বলছিলাম এটা কি বকশিপুর জি বকশিপুর আপনি কে এটা কি শিশিরের বাসা হ্যাঁ আপনি কে জি আমি কাঞ্জো ও আচ্ছা মানে ভাইয়ার পরিচিত কিছু কোন কাজে আসছেন আমি তো ভাই ছোট ভাই অ্যাকচুয়ালি ভাইয়া আমি শিশিরের ওয়াইফ এই আপনি ফাইজলামি করেন কিসের ওয়াইফ ভাইয়া বিয়ে করছে হ্যাঁ মজা নিতেছেন ভাইয়া বিয়ে করলো কবে তাও আবার আমি জানি না হ্যাঁ এই মা মা এই উনি বলতেছে উনি নাকি ভাইয়ার ওয়াইফ ওনার সাথে নাকি ভাইয়ার অনেক দিনের রিলেশন উনি কি মজা করতেছে উনি এই মা তুমি এগুলা কি কইতেছো আমার ছেলে কবে বিয়ে করলো এই তুমি কোথা থেকে আসছো ঢাকা থেকে আসছি এই ঢাকা থেকে আসছো তুমি আমার মেয়ে আমার ছেলে তোমার কবে বিয়ে করলো আমার ছেলে তো ছয় মাসও ঢাকা যায়নি আমিও জানি না হ্যাঁ

শিশির কথাটা আপনাদের কাছ থেকে লুকাইছে শিশির বিয়া করলো কবে হ্যাঁ আমাদের অনেক সম্পর্ক তারপর আমরা বিবাহ করেছি কি কইলে তুমি আব্বা তুমি এই সমস্ত কথা ভুলেও বিশ্বাস করবে না আমার একদম বিশ্বাস হইতেছে না আপনি সত্যি করে বলেন তো কেন আসছেন কি কাজ আপনার আচ্ছা রাখ না রাখ এই শিশিরের মা তুমি এক কাজ করো মা ঘরের মধ্যে লয়ে যাও আপ শিশিরা তারপর দেখে কী করা যায় আপনার ছেলে বাড়িতে আসুক শিশিরা এসে যদি বলে শিশিরা আমাকে চেনে না আমার সাথেও কোনো সম্পর্ক ছিল না তাহলে আমি থাকবো না যাও তুমি এক কাজ করো তোমায় এটা ঘরে না মানে কেন ঘরের ভিতরে নি দেবে আব্বু তুমি কি মানে বোঝাবো রাখ কেমন যাও করে যাও আস বাবা এই মানে এটা কোনো কাজ করলো তুমি তোরে যে কইতেছি বিষয়টা তো শিশিরের না ঘটনাটা তো শিশিরের নিয়া তো যেহেতু বাড়ি নাই ও আও তারপর বিচার করা লাগে চি করা লাগে নাকি তাই থাপড়ান লাগে নাকি নতুন করে বিয়া দেয়া লাগে বুঝমনে মনে আঁক না কয়টা বাজে

আরে কি আর কাজল ফাজল কই দছ আমি কাজল নই কেউ চিনি না আর একটু মোটা পাল্টা কথা কইবি না আচ্ছা একটা মাইয়া বাড়ি তাইয়া কইলো আমার বউ তোমরা সেটা বিশ্বাস করলে আগে তো জিজ্ঞেস করবা কি আসল বউ কিনা আমারও তো জিজ্ঞেস করবা সর ডাকাতে হইতে পারে আবার সর ডাকাতে হইতে পারে না কোন আপনি একটা মাইয়া এসে কইলো সে আমার বউ তুমি তার আপ্যায়ন করে কোন ঘরে নিয়ে গেল তাই না এটা সর হইতে পারে ডাকাতে হইতে পারে তার জাস্টিফাই করবা না তুমি বসো আমি একটু বুঝ আছি কথা বলছেন না কেন কে আপনি আপনি কে আপনি আমার রুমে কি করেন আপনি হ্যাঁ আপনি কে এটা শিশিরের বেডরুম আমি আছি আপনি কথা বলার আপনি আরে বাবা আমার বাড়ি আমার ঘর আমার বাবা আমার বেডরুমে আপনি শুয়েছেন আর আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কে আমি শিশির বোঝা গেল আপনি শিশির মানে মিথ্যা বলছেন কেন আমি শিশিরকে চিনি না একদম ধান্দা শুরু করতে এই আপনি গ্যাপ তো পুরুষে হ্যাঁ

না আমি যদি বিয়ে করতাম তুই সাক্ষী থাকতে হ্যাঁ তুমি তুমি আমার বন্ধু না আর তুমি আমার সাথে আজকে থেকে কোনো কথাই বলবা না প্রবলেম কি আপনার আপনি চিল্লা ফিল্লা করছেন কারণ তাহলে কি করব আনন্দ নাচবো ধেই করে নাচতে থাকবো না কথা নেই বার্তার একটা রেডিমেড বউ পাইছি হ্যাঁ কি শুরু করছে ভিতরে গেলাম তখন বলে আপনি কে আপনার চিনি না বাইরে আইসা বাপমার সামনে হ্যাঁ আপনি আমার চিনেন নাটক করতেছেন আমার সাথে আমার তো এখন মনে হচ্ছে আপনি নাটক করছেন এই কথাবার্তা সব বলে আপনি কে হ্যাঁ শুনি আপনি কে সুজি মতলব আসেন এই বাড়িতে বেশি কথা বলতেছেন আস্তে কথা বলেন বাবা মা শুনবে মুড়ে বাবা বাবা মা শুনবে আমার বাবা বা আপনার বাবা মা হয়ে গেল রেডিমেড মানে রেডিমেড জামাই রেডিমেড বাবা মা সব রেডিমেড শুনেন

কিসের বউ কার বউ আমি না জানি না এই জীবন দেখছি মনেও পরে না নাই না বাবা মার কথা তো মনে পড়তেছিল খুব তাই বসে আছে বাবা মার কথা তো মনে পড়ছে একটা কাজ করছো বাবা মানে না জানায়া আমাদের কি কিছু না জানাই একটা বিয়ে করে ফেলছো কি করব ভালোবাসে ফেলছে তো আর ভালোবাসলে সবই সম্ভব হ্যাঁ এটা তো ঠিকই করছে আমি তোমার শ্বশুরকে ভালোবাসতাম

সে হচ্ছে কি লেখা আমি অভদ্র লোকের আপনি আমার বাপার সামনে আমার সামনে করলেন আপনি সিনে না যায় না কোথাও দেখাও হয় নাই তা বললেন কি আপনি আমার মানে জামাই আমার বউ হওয়ার খুব শখ হয়েছে আপনার আমার সম্মান যে নষ্ট করলেন সেটার কি হবে আমার সম্মান তো গেল কি হবে কালকে গ্রামবাসী জানবে বন্ধু বান্ধব জানবে তারা কি জানবে যে আমি চিনি না জানিনা না না চিনি তো জানি না তাহলে বউ হলেন গেমলেন আপনি রকম ব্যবহার করছেন কেন এত রাত্রে একটা মেয়ের সাথে এরকম করে কি ঠিক বলেন জামাই বউ একসাথে থাকবে তা তো সবাই যদি জানতেছে মধুর রাত তাহলে মধুর করা উচিত আর যদি আপনি আমার গায়ে হাত দেন না

আমি প্লিজ একটু ঘুমোতে চাই আর আমার বিশ্বাস আপনাকে চেষ্টা করুন একটু ঘুমোর সুযোগ করে দেবেন প্লিজ আর হ্যাঁ আপনার শুধু আমাকে কিছু বলতে ইচ্ছে করে আমার সঙ্গে কিছু জানতে ইচ্ছে করে সকলে জিজ্ঞেস করবেন সব তারপরে প্লিজ আমাকে একটু ঘুমোতে দিন এই কামটা করলো এখন আমি আক্তিয়ার সদনের সামনে কেমনে মুখ দেখাইকো ব্রহ্মাশের গসিমা কি করুমনি না বড় পোলাডা আর ছোট পোলাডা এই তো হারাদিনি তোমার কাছে থাকে তো তুমি কি টিউটর পাইলে নাচ্চি এরম একটা ঘটনা ঘড়াইবে আমি তো বুঝই নাই আর আমার না কেন জানি লাগে আমার পুরোটা তো এমন না সব সময় তো আমার কাছে সবকিছু থাকে

আমার জন্য আপনি পরিবারের সবার কাছে ছোট হয়েছেন সবার অনেক কথা আপনাকে শুনতে হয়েছে আমি কি করতাম বলেন আমি যে আমার পরিবারে ব্যাগ করব আর আমি আমার ফ্যামিলিতে ব্যাগ করতে চাচ্ছি না তাহলে আপনার পরিবারকে সত্যিটা বলে দিতেই পারতেন কইছিলাম তো প্রথমেই কইছে কিন্তু আমার কথা বিশ্বাস করে নাই আচ্ছা পড়বে কেন আপনি একটা মাই আইসা যদি পরিবারে কয় যে আপনার বলো আমার বয়ফ্রেন্ড বা জামাই তাহলে ওই পরিবারের সবাই বিশ্বাস না করে পারে কোন আমি চাইলে এখন তাকে ভুলটা ভাঙাই দিতে পারি আমি কইলে এখন বিশ্বাস করবো তাহলে কিন্তু এইটা আমি চাই না আপনি নিজে তো অনেক বিপদের মধ্যে

খুব খারাপ ব্যবহার করস কেন তুই তোর ভাবি না মানলো ও তোর ভাবি আমরা তো আর বাদ দিতে পারবো না তাই না তখন মাইনে এনে বিয়ে করে এ ফেলছে তাহলে তুই মাইনা নে তুই এরকম ব্যবহার করস কেন আর তাছাড়া মেয়েটা তো ভালোই তোর সাথে কি সুন্দর মিশতে চায় কথা বলতে চায় আর তুই খুব খারাপ ব্যবহার করিস আমার এই সমস্ত ভাবি টাবি আমার কানে দিও না তো বললো আমার শুনলে মেজাজ গরম লাগে তোমরা তো বউ বানাইছো তোমরা বউ হিসাবে রাখ আমারে ভাবি রাগার জন্য বারবার করে বলবা আমার সমস্ত ভালো লাগে তো ভাই যদি কষ্ট পাবে না তুই তো ভাবি সাথে এরকম ভাব ভাব তোর ভাই না তোর কত ভালোবাসে সে একাই কষ্ট পাইছে আমরা তো কিছু না আমরা কষ্ট পাই না আমাদের তো মন নাই কেমন আছেন আপনি জানেন গত দুই দিন যাবৎ ওকে নন স্টপ কল দিয়ে যাচ্ছে একটা বারের জন্য ফোনটা ওপেন পাইনি চিন্তা করবেন না নিশ্চয়ই সমস্যা কোনো সমাধান হয়নি এখনো তবে আমি বিশ্বাস করি আপনাকে ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে এই অল্প কয়েকদিনের মধ্যেই

আমার সঙ্গে তার দীর্ঘ ছয় বছর রিলেশন আমি তাকে বলছিলাম উত্তর বক্সিপুর যাইতে সে হচ্ছে দক্ষিণ বক্সিপুর ভুল পেরে চলে আসছে আমি আগেই বুঝছিলাম একটা গাপলা আছেই আমি অনেক আগে সন্দেহ করছি তার সাথে আমার বড় ভাই শিশিরের নাম মিলে গেছে আবার তার যে গার্লফ্রেন্ড হ্যাঁ ওই মেয়ে কিন্তু আমাদের ভাবি না আমার কোনো ভাবিটা বিভাগ তার গার্লফ্রেন্ড নাকি সে বলতেছে

আসি না কথাটা আমি কইতাম কিন্তু ওকে ওকে ভাই ওনার বিপদ দেখে আমি আসলে কইতে পারি না সমস্যাটা হয়ে গেছে হচ্ছে দুজনের নাম একটু শিশির আর ওই এলাকার নামে একটু ঝামেলা হয়ে গেছে তোর বক্সিপাড়া দক্ষিণ বক্সিপাড়া উনি ভুলক্রমে আমাকে গ্রামে চলে আসছে এখন ঘর থেকে চলে আসছে বাপারে না জানে আর পিছনে যদি আমি সত্য কথাটা কই তাহলে তো আপনারা কি হয়তো রাখতে দিবেন আবার একলা মাইয়া কোন জায়গা যাবে কল তাই চিন্তা করতেছিলাম থাকুক না আমাকে বাড়ি আইজ হোক কাইল হোক এক সময় এক সময় আপনারা জানতেই পারবেন তখন তো আমার সম্পর্কে আপনার ধারণাটা বদলায় যাবে তাছাড়া গতকাল কি শিশি সাহেবের সাথে কথা হয়েছে আমি অ্যাড্রেস দিতে বলছি সে অনুযায়ী উনি আসছে তো ওনার ভালোবাসার মানুষ উনি নিয়ে যাবে আর এখানে তার আমাকে কিছু পড়া নেই শোনেন না যে অতএব পাইছেন কাজল রেও তো পাইছেন তাহলে আপনি নিয়ে যান সমস্যা নেই আমাকে ফোন করুন কি ব্যাপার কাজল তুমি নাকি এক সঙ্গে আকী করেছিল তিন চার দিন ধরে এ সত্য নাকি একবারও তোমার মনে হয়নি গভীর রাতে যখন তুমি তোমার ফোনটা অফ রেখে আমি একটা মেয়ে মানুষ এত রাতে আমি কোথায় যেতাম তখন তোমার এই সিসিটা কোথায় ছিল এই শিশির ওর ভালো মানুষ আর তোমার সাথে আমার এতদিনের রিলেশন ট্রাস্ট না তুমি কিভাবে পারো এরকম কথা বলতে শেষে বিশ্বাস অবিশ্বাসের কি আসতেছে তোমরা তো একই ঘরে তিন চার দিন একসাথে ছিল আমি কেন পৃথিবীর কোন মানুষই হচ্ছে এটা বিশ্বাস করবে না তোমার জন্য আমি আমার ফ্যামিলি ছেড়ে আমার মা বাবাকে ছেড়ে তোমার কাছে চলে আসছিলাম আর তুমি কি করলা নির্বোধের মতো ফোনটা অফ রেখে এখন আমাকে অবিশ্বাস করছো কোন মুখেই সব কথা বল তোমার মুখে তো সব কথা মানায় না আর বাবা মা আমাকে মাফ করে দে আমার অজান্তে আপনাকে দুঃখ কষ্ট দিয়ে থাকি আমাকে মাফ করে দেন আপনি কি আমাকে একটু স্টেশনে নিয়ে যাবেন আমি ঢাকা চলে যাব ঢাকা যাবো বাবা কিসের ঢাকা যাবে কোথাও যাইতে পারবেন না আপনি অলরেডি গ্রামের মানুষ সবাই জানে যে আপনি আমার বড় ভাইয়ের বউ ঠিক আছে আমার মা আপনার বউ ডাকছে আপনি এই বাড়ির বউ হয়ে থাকবেন ও স্বামী আপনার এখনো ভাবি ডাকি নাই কিন্তু ডাক মাঝে থেকে ভাবি আর আপনার কোথাও যাওয়া হইব না বাড়িতে একবার পাড়া দিচ্ছেন না এই বউ হয়ে থাকবে আপনাকে গবিয়া আজকেই হইব এই মা ভাবি নিয়ে ভিতরে যাও আমি দেখতাছি কাজে কাজে জাগার ব্যবস্থা করতেছেন

আমি আপনার মিষ্টি ডাবল ডাবল খাওয়াবো বসেন